আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো এবং সুস্থ আছি। তো এই যে মানুষ গরমের দিনেও অস্থির হয়ে যায়, আবার শীতের দিনেও শীতে কাবু হয়ে যায়। তো এই তো শীতের দিনে একেবারে মুখ চোখগুলো কেমন যেন হয়ে গেছে, আসলে ভালো লাগে না। এই শীতের ভিতরে পানি লাড়া, কাজ করা, এগুলো খুবই অস্বস্তির কাজ একটা। সকালবেলা উঠেই আগে মেয়েদের তো পানি ছাড়া কোনো কাজ নেই, এগুলোই করতে হয়। এদিকে তানভীর উঠে গেছে, আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানাই। তো তানভীর তো শুক্রবারে নামাজ পড়ার জন্য খুবই চেষ্টা করে, আসলে ওর অতিরিক্ত ঠান্ডা লাগছিল, এজন্য গত সপ্তাহে গত সপ্তাহে তো কব বলে তাই না, তো যাইতে পারি নাই। তো আজকে যাবে, আজকে সকাল থেকেই ওর বায়না উঠে আসছে। তো ওই যে সকালবেলা, আজকে তো শুক্রবার, সকালবেলা উঠেই আর কি বসতেই দাওয়াত পাইলাম। তো বাড়ির পাশেই হলো ছেলের সুন্নত দিছে, তো সেই দাওয়াতটা পাইছি। সকালবেলা করেই ভালো হয়েছে আর কি। তো ভাবলাম যে আজকে আপনাদের ভাইয়া ভাড়াতে যাবে, তো সকালবেলা করে একটু ভালো ভালোই খাওয়া দিয়ে শুরু করি ভিডিওটা। তো এখানে আমি কালার ডাল, মসুরের ডাল আর চাল একটু মিশাই নিলাম, কারণ দুই তিন রকমের ডাল দিলে খিচুড়িটা কিন্তু বেশি স্বাদ হয় আর খাইতেও ভালো লাগে। ডালের পরিমাণটা আমি একটু এখানে বেশিই দিছি। এই বেগুনটা কিন্তু চপ ভাজি অনেক ভালো লাগে। তো আজকে গোল গোল করে কাটি নাই, যেহেতু এমনি একটু চিকন চিকন বেগুন, তো এই যে একটু লম্বা লম্বা করেই কেটে নিছি, মাঝখান দিয়ে একটু আঁকায় আঁকায় দেওয়া হয়েছে, তো ভালোভাবে যেন হয়। তারপরে দিছি তিনটা আলু, অল্প একটু ভর্তা হবে। আলু ভর্তাটা অত ভালো লাগে না এখন আর, আর খাইলে গ্যাস হয়। আর এখানে যে পেঁয়াজ রসুন আমি একটু বেশি করেই কেটে নিছি, কারণ ছোট ছোট পেঁয়াজ একটু বেশি করেই দিয়ে দিছি। খিচুড়ির ভিতরে মশলাটা বেশি গেলে ভালো লাগে। আর সব থেকে হাসির কথা, এই যে সকালবেলা উঠে শাশুড়ি হলো ডিম দিছে, হাঁসের ডিম, একেবারেই ছোট ডিমটা তানভীরকে খাওয়ার জন্য দিয়ে দিছে। তো চালটা প্রথমে আমি একটু ধুয়ে নিই। আমার মাকে দেখতাম যেদিনকে খিচুড়ি রান্না করতো তার আগের দিন রাত্রেই হলো চাল ডাল দিয়ে মিশাই রাখতো, কেন জানি না এরকম মানে এভাবে করতো। তো এখন মনে হয় যে সংসার জীবন অনেক বড় সাধনা, তো অনেকটা কিছুই মানে ই করে চলা লাগে, কখন কোনটা করব আগে থাকতেই, মানে আজকে যে খাইলাম কাল সকালে উঠে কি করব সেই জিনিসগুলোও আর কি মনের মধ্যে ঘোরপাক খায়। তো এই যে চালটা আমি বেশ পরিষ্কার করে ধুয়ে নিব, কারণ এর মধ্যে কালাইয়ের ডাল দেওয়া আছে, কালাইয়ের ডালের এই যে একটু একটু যে ছোপা আছে এগুলো চলে যাবে। তো চালটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিছি। এবার কেটে রাখা পেঁয়াজ, রসুন সব মরিচ দিয়ে দিলাম। আর আজকে একটু হাত দিয়ে চটকায় মাখাই দিব, মাখাই দিলে খিচুড়িটা ভালো হয়। পড়ে গেলা? তো লবণ দিয়ে দিলাম। সব কিছু মানে আলাদা করে নেওয়ার কিছুই নাই, সব কিছু এক জায়গাতেই আছে, শুধু খালি একটু উঠাই উঠাই দিতে হয়। হলুদের কালার অনেক বেশি, অল্পই থাক। তবে একটু গোটা জিরেও দিয়ে দিলাম। অনেক দিন ধরে আপনাদের মাঝে এভাবে ভিডিও দেওয়া হয় না, এই জন্য ভাবলাম যে একটু মানে যেগুলো করব সেগুলো প্রথম থেকেই দেখাবো। তো আমি হাত দিয়ে একটু চেটকায় মাখাই দিলে মরিচগুলো হলো চলে যাবে, মানে একটু চটকায় যাবে, ওর ঝালটা বের হয়ে যাবে। আর রাইস কুকারে তো এমনিই নাড়াচাড়া কম হয়, তো মরিচগুলো সব উপরে উঠে আসে, এই জন্য একটু ভালোভাবে চটকায় মাখাই দিই। তো এই যে সকালবেলা রান্নাটা হয়ে গেছে। আপনাদের ভাইয়া হলো সকাল সকালে আজকে ভাড়াই চলে গেছে। তো এখন বাজে প্রায় নয়টা কি দশটা এরকমই বাজে। তো আমি এখনও ঘড়ির টাইমটা দেখিনি। আর এখানে ছায়ামণি খিচুড়ির মধ্যে যে তিনটা আলু দিছিলাম সেটাই হলো খুঁজতেছে, খুবই অল্প আলু। এই যে এখানে একটা আছে। ধোয়া, গরম ভাতের ধোয়ার জন্য ছায়ামণি দেখতেই পাচ্ছে না। আর তানভীর হলো ডিম দিয়ে খাবে এই জন্য। তো এই যে হাঁসের ডিম আমরা কেউ খাই না, এই জন্য তানভীরের জন্য ভাজা হয়েছে। আর এই যে বেগুনের চপ ভাজি, তারপরে আছে এই যে বড়া, ডালের বড়া, খিচুড়ির সঙ্গে কিন্তু খাইতে বেশি ভালো লাগে। আর একটু ভালো লাগতো যদি পাকা টমেটো হইতো, তাই না বাপ? টমেটো সালাদ দিয়ে তানভীরের খুবই ভালো লাগে খাইতে। তো তুমি আরাম করতেছো কি জন্য? গরম ভাতের পর পড়ে যাবি। লাটা মেয়েদের বসো বসো,
বসি তো
হোমনিতে পড়ে যাবে না।
হ্যাঁ বসি।
তো এখন আগে ভর্তাটা করি, তারপরে ভাতটা যে বেড়ে রাখছে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। তানভীরের অতগুলা ভাত খাবে না,
তুমি খাবা।
আমি খাবাই দেব। ভর্তা করবে?
তুমি করো।
তো ছায়ামণি ভর্তা করবে না, মরিচ আর পেঁয়াজ দিয়ে আমি ওখানে ভেজে রাখছি, সবই কাঁচা মরিচের। শুকনো মরিচ খাওয়াটা ঠিক না, আর এখন শুকনো মরিচ খাইতেও পারি না, এই জন্য খাবো না। তানভীরের প্লেটে ডিমটা উঠাই দাও।
হুম, প্লেট আগাও, প্লেট আগাও,
দা সব
সব তোমার। খুশি কত ডিম পায়ে। সরিষার তেল এই যে ইচ্ছা মতো উঠাই নিচ্ছে তানভীর। তানভীরই ভালো, ওর যেটা খায় সেটাও উঠা উঠাই খায়, ভালো হয়। বেশি গরম না থাক, আমি করতেছি। তো সব কিছু হয়ে গেছে, এখন ছেলে মেয়ে সাথে করে নিয়ে ভাতটা খাই, সকালবেলার খাবার। দেখেন কি পারাপারি শুরু করে দিয়েছে, মনে হয় খাতে দিতে। তো এই যে মুরগিগুলা হিসাবে জায়গা হয়ে গেছে কম।
ও তো ওর ভিতরে আর থাকতে পারে না, ঘাস
হ্যাঁ, এই মোরগ আর ক্যারটের মধ্যে আ যাচ্ছে না,
ওই হারানোর তো জমি মেলা যায়।
মোরগ ক্যারটের মধ্যে আ যাচ্ছে না, আর মাথা হবে না, খাওয়াতে পারে না। আজ কয়দিন আবার একটু ফিট খাবার খাওয়া নিয়ে আসছে, ভিজে গেছে,
কাল ফেরত করছে, ফেরত করছে, আর রাখেন না তো ওই যেতে হয়। ফেরত পাঁচটা চলো
খুব লড়ে।
হ্যাঁ,
এক কেজি সোয়া কেজি করে বলে হয়ে গেছে,
একটা যত বস্তা বেশি
তা দিন না।
কিন্তু বহুত জায়গার জন্য কিনা
হ্যাঁ, ও দেখলাই না আমি আছে, এটি পাতলা মুরগি।
কি হচ্ছে ভাই যাইব।
কি করে যাও
ক্যারটগুলি পরিষ্কার করতে হবে।
আরো জায়গা পরিষ্কার করে
এটি পাতলা, ওটা একটু ভারী আছে।
তাহলে মোরগ, এই মোরগের কাছে আসি মুরগি সাইড দিয়ে
দেন ছেড়ে দেন, লেসবো
মুরগিকে ওকে বাইরে রেখে দেবে।
তারপর দেখানোর একটা। তো এই যে দেখেন আজকে শুক্রবার, তানভীরকে টুপিটা পরে কেমন লাগছে সেটা আপনারা সবাই জানাবেন। অনেক আগের টুপি, ওর বাবার টুপি, অনেক সুন্দর লাগতেছে বাবা, টুপি এরকমই হয়।
ভালো লাগছে না,
তো পাঞ্জাবিটাও হলো নিউ পাঞ্জাবি, দেখেন অনেক গোলমূল লাগে।
ভালো লাগছে
বাবারটা নিবা তাহলে বার করো, ডর থেকে বার করো, খালি খিজালো না
আর তাহলে তুই কত বড় তা পড়েছিস।
ওরে
আছে, দেখ দেখি দে পাঞ্জাবি। এই না মানে খুতবা শেষ হইতে হইতেই হলো ও নামাজ শেষ হয়ে যায় ওর কাছে মনে হয় এটাই, এই জন্য খুবই তাড়াতাড়ি করে পড়ো।
ভাই ওরে বাপের মাথায়
টুপি চুল এরম করে নিতে হয় বাবা।
হয়নি
আস
এবার
তুই স্যান্ডেল পরো যাও।
এবার
দেখিস না খুলে যায় আবার, মাথা যত বড় তোর।
না খালি হাসাই যাও, সমস্যা নাই, এক ভাইয়ের জিনিস আরেক ভাই পরতেই পারে। ওর হলো পাঞ্জাবি যেগুলো বানানো ছিল সব শেষ হয়ে গেছে, আর এই পাঞ্জাবিটা হলো আবিরের, আবির যখন ছোট ছিল তখনকার পাঞ্জাবি। ঠিক আছে বা পাঞ্জাবি বেশ লুজই হয়, যাও ওই কাকুর সাথে চল যাও।
আমি তাইলে
হ্যাঁ যাও।
তানভীর বুনের জামা পরে
আল্লাহ ভরসা, দাও। আর সাল নামাজে যাচ্ছে, সিন্নি ধরবি না? আচ্ছা দাও।
আমার তো পকেট মেলা বড়।
রাগ আসছে, তা ছায়া রাগ আসছে, কয় বোনের জামা পরে যাচ্ছে, আর তানভীর দাহিদেক ডাকতে যাচ্ছে। তো এই যে আজকে বিকেলের রান্না করার জন্য বিকেলেই রান্না করতেছি, কারণ আপনাদের ভাইয়া হলো ভাড়াতে গেছে, যা ভাত ছিল সেটা তানভীর আমি আর ছায়ামণি খেয়ে ফেলছি। আর এখন আসরের আজান পড়ে গেছে, তো ভাবলাম যে আজকে চুলাইতে ভাত দেই, কারণ চুলা তো ধরাইতেই হবে খালি রাত্রের রান্নার জন্য। তো এই যে এখানে হলো যে শাক আনছিল বোনের ছেলে, তো কিছুটা ছিল, এই শাক কিন্তু আবার সিম দিয়ে ভাজি করলে অনেকটা টেস্ট হয়, এজন্য এখানে ছায়ামণিকে দিয়ে কিছুটা সিম এই যে ছোট ছোট করে কেটে নিছি, আর হলো দুইটা আলু, তো একেবারেই ছোট ছোট আলু। তো ছায়ামণি এখানে বসে আর কি কেটে দিচ্ছে। তো আমার মেয়েটা কিন্তু সব কাজই পারে, হাতে হাতে করে। তো বললাম যে আমি কাটি, তো বললো যে দাও, মানে ওই কাটবে, কাটতে কাটাকাটি করতে ভালো পারে আর কি। তো এই জন্য শাকগুলোর মধ্যে সব দিচ্ছে। তো ধুয়ে শুধু শাকটা ভাজি করব, আর ভাত তো চুলাইতে দিয়ে দিছি। তো বাটা মাছ আছে, ভাত মানে ভাজা মাছের সঙ্গে শাক ভাজা ভালোই লাগবে খাইতে, এই জন্য। তো ছায়ামণি এই মাছগুলা খায় না। চুলাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর জ্বলতেছে। তো লেপা হয় নাই, আমার শরীরটা অতটা ভালো না, লেপতে গেলেও তো কাদা মাটি এগুলো ইয়ে করা লাগে, তো অনেকটা ধৈর্যের ব্যাপার, এই জন্য তো লেপা হয় নাই। তো যখন ভালো লাগবে অবশ্যই লেপে দেব। তো ভাতটা কিন্তু ফুটে গেছে খুব তাড়াতাড়ি। তো বাদ আছে শুধু খালি মাছটা বের করা। তো আমি বাটা মাছটা রাখছি ফ্রিজে। তো এক টুকলা মাছ বের করে আনি। এদিকে দুপুরে খাওয়া দাওয়া করে সব শুয়েছিলাম, ঘরের মধ্যে গোছানোই থাকে। তখন শীতের দিন ল্যাপটার পরে ভাঁজ করি নাই, শোয়ার পরে উঠে এটা সেটা করতে করতেই সব ইয়ে হয়ে গেছে। ফ্রিজে একটা ফোঁটা জায়গা নেই, তো এক টুকলা বাটা মাছই নেই, আর কি করার। ছোট ছোট মাছ শাকের সঙ্গে ভাজি করে খাওয়া যাবে। বোনের বাড়ি থেকে অনেকটা ছোট মাছ দিছে, সেগুলো এখনো রান্না করে খাওয়াই হয়নি। হাঁসগুলো খুব ডাকাডাকি করতেছে ঘরে ওঠার জন্য, চলে আসছে। আরও ছোটগুলা তো ধরা আছে। দেখেন কি ডাকাডাকি শুরু করেছে। মরিচ পেঁয়াজ রসুন কাটো। এই যে দেখেন কি ডাকাডাকি শুরু করে দিচ্ছে সব ঘরে ওঠার জন্য। এদের তো খাবার আজকে আনানো হয় নাই, ধানের গুঁড়াটাও ফুরে গেছে, সিল্কিও ফুরাই গেছে, শুধু আছে হলো একটু ভুট্টার আটা। তো সেই ভুট্টার আটা দিয়ে হালকা একটু খাবার দিয়ে এদেরকে ঘরে উঠাই দেব।
তানভীরের ফেদারটা হলো তাহিদ বাদাই ফেলছে গাছে, তো এখন এটার জন্য বায়না ধরছে। আমি তো এগুলো পারতে পারবো না, তারপরও বলছি এদিকে নাই ওরা। তো এই যে এখানে হলো শাকটা ভাজি হয়ে গেছে, আসলে মরিচগুলা নিচে পড়ছে। তো শাকটা কিন্তু আলু আর সিম দিয়ে অনেক মাখা মাখা করে ভাজি করা হয়েছে। আর এখানে আছে হইলো এই যে বাটা মাছগুলো বেশ লাল লাল করে ভেজে ফেলছি, খুবই কড়া করছি, একেবারে মশমশা। তো ভাতের সঙ্গে খাওয়ার জন্য হলুদ মরিচ আর লবণের লবণ দিয়ে, তো একটু মরিচের গুঁড়াটা বেশি দিছিলাম, এজন্য একটু বেশি লাল হয়ে গেছে। ভাতের সঙ্গে খাবো, একটু ঝাল ঝাল হইলে ভালো হয় এই জন্য। তো মাছগুলো ভাজা কেমন হয়েছে, আমার শাকটা রান্না কেমন হয়েছে সেটাও আপনারা জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া অবশ্যই রাখবো। এখানে পাতিল ভরা ভাত একেবারে সকাল পর্যন্ত খাবো, এই জন্য রান্না করা হয়েছে। আমার মোরগ মুরগি খাই, একটু বেশি করে দিয়ে দিছি, বারবার অত সকালবেলা ভাত রান্না, সকালবেলা কেউ খায় না, আমি একটু খাই। তো আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।